আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে রাজা টিপু সুলতানের মাজার। ঠিক এই পবিত্র জায়গায় চিরনিদ্রায় শায়িত আছে আমাদের রাজা টিপু সুলতান, যিনি ভারতের স্বাধীনতার এক অগ্রদূত ছিলেন। চলুন ঘুরে দেখা যাক তার মাজার।
এই মাজারটি মূলত তৈরি করা হয়েছিল তার বাবা হায়দার আলীর জন্য। পরবর্তীতে টিপু সুলতান এবং তার মা ফখরুন্নেসা বেগমকেও এখানেই সমাহিত করা হয়। সতেরোশো নিরানব্বই সালে চতুর্থ অ্যাংলো মাইসোর যুদ্ধের সময় রাজা টিপু সুলতান শহীদ হন এবং এখানেই তার কবর হয়। মাজারটির চারপাশেও বেশ কিছু কবর রয়েছে, যেখানে রাজা টিপু সুলতানের আত্মীয় স্বজনদের সমাহিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাজারটির বারান্দাতে কিছু কবর রয়েছে, যেগুলো মূলত রাজা টিপু সুলতানের পরিবারের সদস্যদের কবর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যার কবর রয়েছে তার নাম মীর মাহমুদ আলী খান, যিনি ছিলেন টিপু সুলতানের মামা। আর তার পাশেই রয়েছে মাদার অফ মীর মাহমুদ আলী খান, মানে মীর মাহমুদ আলী খানের মা। তো চলুন মাজারের ভিতরটা দেখা যাক। মাজারের ভিতরে প্রবেশ করলে দেখা যায় একাধারে তিনটি কবর, রাজা টিপু সুলতান, তার পিতা হায়দার আলী এবং তার মা। তো আজ এখানেই শেষ করা যাক। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন একটা জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।